রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর উম্মত শোনো, ইমামত কে করবে, ইমাম কে হবে? এবার ইমামের মর্যাদাও তো আগেও তো বোঝার দরকার, ইমামের মর্যাদা কেমন তা আগে বোঝার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন আলা কুসবানিল মিসকি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের মানুষ কিয়ামতের কঠিন ময়দানে মিসকে আম্বরের স্তূপের উপর দাঁড়ায় থাকবেন, মিসকে আম্বরের টিলার উপর দাঁড়ায় থাকবেন। ওই মানুষগুলোর মধ্যে একদল মানুষ হল মান আম্মা কাওমান ওয়া হুম বিহি রাদুন, যে ব্যক্তি কোন এলাকার মানুষের ইমাম হলেন, কোন জাতির ইমাম হলেন, এমত অবস্থায় যে ওই জাতি ইমামতের ব্যাপারে ওনার উপর সন্তুষ্ট। আল্লাহ রাসূল বলেন, এমন ইমাম কিয়ামতের কঠিন ময়দানে মিসকে আম্বরের টিলার উপর দাঁড়ায় থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইমামতির এত সম্মান, এত মর্যাদা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ইমামতের মতো এত গুরুত্বপূর্ণ জিম্মাদারি কে আদায় করবে? ইমাম হওয়ার উপযুক্ত কে? ইমাম হওয়ার হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে বান্দা বেশি কোরআন পারেন, যিনি বেশি কোরআন পড়তে পারেন, যিনি কোরআন বেশি মুখস্থ করেন, ইনি হবেন ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কোরআন যত মুখস্থ, যার কোরআনের তিলাওয়াত যত সুন্দর, যিনি যত বড় কারি, ইনি হবেন ইমাম সাহেব। মনে করেন কতকজন এখানে একত্রিত, সবার ইমামতের যোগ্যতা আছে, সবাই ইমাম হতে পারেন, ইমামতের যোগ্যতা সবার আছে। আল্লাহ রসুল বলেন, এদের মধ্য থেকে ইমামত করবেন কে বেশি হকদার? আল্লাহ রসুল বলেন, ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ। যিনি হবেন ইমাম, ইনি এমন ব্যক্তি হবেন যিনি কোরআন বেশি পড়তে পারেন, সুন্দর করে পড়তে পারেন। এবার ইমামতের মর্যাদা আগে বুঝেছেন। ইমাম যারা হবে কিয়ামতের কঠিন ময়দানে মিসকে আম্বরের টিলার উপরে দাঁড়ায় থাকবেন। এবার মিলায় দেখেন, রাসূল বলছেন, তবে মিসকে আম্বরের টিলার উপর দাঁড়ায় থাকবেন ইমাম সাহেব। ইমাম কে হবেন? যার কোরআন বেশি মুখস্থ, যিনি কোরআন বেশি পড়তে পারেন। সুতরাং ওই কথাটা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এমন ভাবে কোরআন মুখস্থ করতে লাগলেন, সবার একটাই ধ্যান ছিল আল্লাহর কোরআন যেন বেশি মুখস্থ করতে পারি। সুবহানাল্লাহ। এটা ছিল সবার ধ্যান, সবার খেয়াল, আল্লাহর কোরআন যেন আমরা বেশি মুখস্থ করতে পারি। কেন কোরআন যার বেশি মুখস্থ থাকবে ইনি হবেন ইমাম সাহেব, আর ইমাম যিনি হবেন কিয়ামতের দিন মিশকে আম্বরের টিলার উপর উনি দাঁড়ায় থাকবেন। একবার জোরে সরে বলেন আল্লাহু আকবার। তাহলে তো কোরআন যিনি পড়বেন, মুখস্থ করবেন, ইনি কিয়ামতের দিন মিশকে আম্বরের টিলার উপর দাঁড়ায় থাকবেন। এটা হইল আপনার কারি কোরআনের একটা মর্যাদা। সুতরাং এটা শোনার পরে সাহাবায়ে কেরাম কোরআন মুখস্থ করতে লাগলেন, এমনভাবে মুখস্থ করতে লাগলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, ওই সময় তো আর খুব ভালো করে বুঝছেন কথাটা, ওই সময় তো কোরআন আপনার এক জায়গায় একত্রিত ছিল না, একটা বাইন্ডিং এর ভিতরে ছিল না। এখন যেমন মনে করেন সূরাতুল ফাতিহা থেকে শুরু হয় মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক বাইন্ডিং এর ভিতরে আমরা পেয়ে যাই। ওই সময় তো এরকম ছিল না। তখন কারো কাছে কিছু ছিল লিখিত, কারো কাছে অন্য কিছু অংশ লিখিত ছিল, কারো কাছে অন্য অংশ লিখিত ছিল। তখন সাহাবায়ে কেরাম একজন আরেকজনের কাছ থেকে শুনে শুনে আল্লাহর কোরআন মুখস্থ করেছে। সুবহানাল্লাহ, জোরে বলি। শুনে শুনে আল্লাহর কোরআন মুখস্থ করেছেন। শুনে শুনে কি পরিমাণ মুখস্থ করেছেন এর একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন, আমরা এক এলাকার পাশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যেতে রাসূলুল্লাহর খেদমতে গেলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যখন যাচ্ছি, রাস্তায় যাত্রা বিরতি আমরা করেছি। যাত্রা বিরতি করার সময় এক মসজিদের মধ্যে আমরা নামাজ আদায় করলাম। ওই মসজিদে যখন নামাজ আদায় করছি, আমরা তাকায় দেখি এই মসজিদের ইমাম সাহেব বড় কম বয়সী একজন মানুষ। সুবহানাল্লাহ, জোরে বলেন। কম বয়সী মানুষ যখন ইমাম সাহেব আমরা দেখলাম, তখন আমাদের মনে খটকা লাগলো, বয়স কম কিন্তু উনি ইমামতের মতো এত একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিচ্ছেন, কিভাবে কিভাবে ওইটা তো জানার দরকার। নামাজের শেষে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব আপনি এই গ্রামের মসজিদের ইমাম সাহেব, এই গ্রামে তো আরো বয়স্ক মানুষও আছে, কিন্তু আপনি এই গ্রামে ইমাম হইলেন কেমনে? এর কারণটা আমার জানবার বড় মনে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, এই গ্রামে যারা আছে এদের মধ্য থেকে কোরআন আমার সবচেয়ে বেশি মুখস্থ। জোরে বলেন, আমি কোরআন বেশি মুখস্থ করেছি, কোরআন আমার বেশি মুখস্থ। এবার প্রশ্ন করলেন, এই গ্রামের ভিতরে অন্য কেউ পারলেন না, আপনি এই পরিমাণ কোরআন কেমনে মুখস্থ করলেন? উনি জবাব দিলেন, কেমনে মুখস্থ করলাম? আল্লাহ নবীর সাহাবীগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন যেতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যখন যেতেন, আমার বাড়ির পাশ দিয়ে, আমার গ্রামের পাশ দিয়ে ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যেতেন। যাবার সময় আমার মসজিদের মধ্যে নামাজ আদায় করতেন। আমি যখন দেখতাম মুসাফির মানুষ, ওরা আমার গ্রামের নয়, আমি এদেরকে চিনি না জানি না, তখন বুঝতে আর অসুবিধা হইত না, ওনারা মুসাফির মানুষ, নামাজ যেহেতু পড়েছেন এই জন্য মুসলমান, তাও আমার বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এই জন্য নামাজ শেষে আমি তাদেরকে প্রশ্ন করতাম, আইনা তুরিদুন, কোথায় যাবেন? ওনারা বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমরা যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যাচ্ছেন। তখন আমি বুঝতে পারতাম আল্লাহ রাসূলের মজলিসে যখন বসবেন, কোরআনে মাজিদের আয়াত শুনবেন, ওই আয়াতগুলো আমি মুখস্থ করার জন্য কোন সময় ফিরবেন, কোন সময় বাড়িতে যাবেন, এলাকায় যাবেন, সম্ভাব্য টাইম আমি জেনে নিতাম। একটু এদিক সেদিক হতো, আর না হয় ওই টাইমে ওনারা ফিরে আসতেন। যাবার সময় আবার আমার এলাকায় মসজিদের মধ্যে নামাজ আদায় করতেন। যাবার সময় আমি ওনাদেরকে জিজ্ঞাসা করতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে কোন কোন আয়াত তিলাওয়াত করে শুনিয়েছেন? ওনারা আমাকে শোনাইতেন। আল্লাহর নবীর সাহাবীরা গো, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবীদের জবান থেকে শুনে শুনে আমি আল্লাহর পুরাটা কোরআন মুখস্থ করে নিয়েছি। আর জোরে বলেন, শুনে শুনে আল্লাহর কোরআনটা আমি মুখস্থ করে নিয়েছি। এবার দেখেন যে ইমামত করবেন কে, যার কোরআন বেশি মুখস্থ, এটা হলো এক মর্যাদা। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাতু ফীহি ফালাহু আজরান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর উম্মত, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, একটা শব্দের পরে আর একটা শব্দ তার মুখ থেকে অটো বের হয়ে যায়, মধ্যখানে আটকে যায় না, থমকে যায় না। যেমন আমরা গ্রাম্য মানুষ যারা আমরা আলেম নয়, অথবা হাফিজে কোরআন নয়, অথবা কারিয়ে কোরআন নয়, রমজান মাসে কেরাত প্রশিক্ষণে পড়ি নাই, কারি সাহেব নয়, আমরা যখন কোরআন তেলাওয়াত করি তখন একটা শব্দের পরে আর একটা শব্দ ধারাবাহিক আমরা তেলাওয়াত করতে পারি না, মধ্যখানে আটকে যাই, আ ও শব্দ মধ্যখানে বলতে হয়। আল্লাহ রাসূল বলেন, আল মাহিরু বিল কোরআন, যারা কোরআনের মাঝে তেলাওয়াত করতে পারেন, রওয়ানগির সাথে তেলাওয়াত করতে পারেন, সালাসতের সাথে ধারাবাহিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, মধ্যখানে আটকে যায় না। যেমন হাফিজ কোরআন অথবা কারি সাহেব অথবা আলিম সাহেব, যারা কোরআন সুন্দর করে তেলাওয়াত করতে পারেন, এদের মর্যাদা কি পরিমাণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের মর্যাদা হলো, আল্লাহ রাসূল বলেন, কোরআন বহনকারী ফেরেশতা এবং নবী রাসূলদের যেমন মর্যাদা, কোরআন যারা সুন্দর করে তেলাওয়াত করতে পারেন এদের মর্যাদা মহান আল্লাহ তাদের মতো করে দেন। আর জোরে বলি ভাই, এইবারগুলো আমরা যারা সুন্দর করে পড়তে পারি না, মধ্যখানে আটকে যাই, থমকে যাই, একটা শব্দের পরে ধারাবাহিক আর একটা শব্দ আমরা মুখ দিয়ে বের করতে পারি না, একটু দেখতে হয়, বুঝে শুনে পড়তে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি, যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু মধ্যখানে আটকে যায়, একটু কষ্ট হয়, কষ্ট করে কোরআন তেলাওয়াত করে, এরপরেও কোরআন তেলাওয়াত ছাড়ে না। আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? কত মানুষ আছে কোরআন পড়তে কষ্ট হয়, একটা শব্দের পরে আর একটা শব্দ ধারাবাহিক আসে না, কিন্তু এরপরেও কোরআন তেলাওয়াত বাদ দেয় না। আলহামদুলিল্লাহ বলেন, মজা লাগেনি? আরো জোরে কোন। কোরআন কি তিলাওয়াত কা মজা আবার কি কুছ হে, कैफियत तस्लीम रिदा और की कुछ है, कैफियत तस्लीम रिदा और की कुछ है, दुनिया में बज़ाहिर के दिए कितने की रोशन, पर रुश्द हिदायत का दिया और की कुछ है, पर रुश्द हिदायत का दिया और की कुछ है, रूहानी व जिस्मानी मरद उससे के जाते, ऐ साहिब कुरआन की दवा और की कुछ है, ऐ साहिब कुरआन की दवा और की कुछ है। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা বলেন, কোরআনের মধ্যে এমন মজা দুনিয়ার অন্য জিনিসে তো স্বাদ লাগে না।
আল্লাহর কোরআনে যেই পরিমাণ স্বাদ লাগে, এক জাতের তরকারি যত উন্নত মানের হোক না কেন, লাগা লাগ দ্বারা পাখি কয়েক ওয়াক্ত খাওয়া যায় না, বড় খারাপ লাগে। গরুর গোশত কি স্বাদ, কিন্তু কুরবানির সময় গরুর গোশত একদিন দুই দিন খাওয়ার পরে আর মন চায় না। ও ভাই আমার, এই দুনিয়াতে কত পড়ার জিনিস আছে, কত গান বাজনা আছে, কিন্তু শুনতে তো মজা লাগে না। আল্লাহর কোরআনের একটা মাত্র সূরা, সূরাতুল ফাতিহা প্রত্যেক নামাজের ওয়াক্তেই তিলাওয়াত করা হয়, কিন্তু যত তিলাওয়াত করা হয় পুরো জীবন থেকে তিলাওয়াত করছেন, কিন্তু একটা দিনও সূরাতুল ফাতিহা তিলাওয়াত শুনতে খারাপ লাগে নাই, ঠিক কিনা? এটার মজা অন্যরকম একটা অনুভূতি, ওইটা কেউ অনুভব করতে পারে যে তার কোরআনের তেলাওয়াত তার কাছে এত মজা লাগে। আল্লাহর জমিনে কোনো মুসলমান এমন নাই যার কাছে কোরআনের তেলাওয়াত খারাপ লাগে। কথা বলেন ঠিক না? যদি খারাপ লাগে তাহলে বোঝা গেল তার দিল ভালো নয়। মাতুন না আপনারা, তার কি ভালো নয়? দিল ভালো নয়। আরে দুনিয়াতে বহুত মানুষই তো কোরআন তেলাওয়াত করে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যেই মুমিন কোরআন তেলাওয়াত করে, ওই মুমিনের উদাহরণ কেমন? মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতুরুজ্জাম রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুমিন কোরআন তেলাওয়াত করে ওই মুমিনের উদাহরণ হলো কমলা লেবুর মতো। সুবহানাল্লাহ। আর জোরে, কমলা লেবুতে ঘ্রাণও আছে, ঘ্রাণ আছে না নাই? খাইতো মজা আছে না নাই? খাইতো স্বাদ আছে। আল্লাহর নবী বলেন, ওয়াল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না ওই মুমিনের উদাহরণ কামাসালিত তামারা, খেজুরের মতো। আল্লাহর নবী বলেন, লা রিহা লাহা, এটার কোনো ঘ্রাণ নাই, কিন্তু ওয়া তাআমুহা হুলবুন, কিন্তু খাইতে মিঠা লাগে। সুবহানাল্লাহ বলেন। তো দুই গ্রুপ হয়ে গেল। একদল মুমিন কোরআন তেলাওয়াত করে, তাদের উদাহরণ কার মতো? কমলা লেবুর মতো, ঘ্রাণও আছে, খাইতেও মজা আছে। আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না তার উদাহরণ কার মতো? খেজুরের মতো। শুকনা খেজুর যেটা, খুরমা যেটা, ওইটা একবারে রুটা খাটা, খাইলে মজা লাগে, কিন্তু কি নাই, কোনো ঘ্রাণ নাই। তো যেই মুমিন কোরআন তিলাওয়াত করেন না ওই মুমিনের উদাহরণ কার মতো? বলে খুরমার মতো, শুকনা খেজুরের মতো, খাইলে পরে মজা লাগে কিন্তু কি নাই, ঘ্রাণ নাই। এখন একদল মুনাফিকও কোরআন তেলাওয়াত করে, রাসূল বলছেন ওয়ামাসালিল মুনাফিক, ওই মুনাফিক আল্লাযী ইয়াকরাউল কুরআন, মুনাফিক যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার উদাহরণ কামাসালির রাইহানা, আল্লাহ রাসূল বলেন লতা ফুলের মতো, দেখতে সুন্দর, দেখতে কি সুন্দর, ঘ্রাণও আছে, কিন্তু কি নাই, মজা নাই, তিতা। কি তিতা। আল্লাহ রাসূল বলছেন রিহুহা তাইয়িবুন, এটার ঘ্রাণ ভালো, কিন্তু ওয়া তা'মুহা মুররুন, খাইতে বড় তিতা লাগে। তো মুমিন, যেই মুমিন তিলাওয়াত করে ওই মুমিনের উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো, ঘ্রাণও ভালো, খাইতেও মজা। মুমিন ঘ্রাণও ভালো, খাইতেও মজা। আর বলছেন 2 নম্বর যে ওই ব্যক্তি যে মুমিন কিন্তু তিলাওয়াত করে না, খেজুরের মতো। আর মুনাফিক যেই মুনাফিক তিলাওয়াত করে ওই মুনাফিকের উদাহরণ হচ্ছে রাইহানা লতানো ফুলের মতো, ঘ্রাণ আছে কিন্তু স্বাদ নাই। আর যেই মুনাফিক কোরআন ও তিলাওয়াত করে না, রাসূল বলছেন তার উদাহরণ কা মাসালিল হামজালা, তার উদাহরণ হলো একবারে তিতা ফল, ঘ্রাণও নাই, ঘ্রাণও খারাপ, আবার মুখে দিলে বড় তিতা লাগে। এমন ফল আসেনি না নাই? মাতুন আপনারা কি জাত ফল? ওই জাক্কুমের মতো ফল মনে করেন। কার মতো? জাক্কুমের মতো ফল, এত তিতা, এত তিতা, এত তিতা। মেরা মোহতরম হাজরিন কেরাম, তো কোরআন তিলাওয়াত যারা করে এদের দিলে এক রকমের নূর আল্লাহ দান করেন। স্বাদ আছে না নাই? স্বাদ আছে। তো দেখা গেল একদিকে আল্লাহ রসুল বলছেন ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, যিনি কোরআন তিলাওয়াত করবে রসুল বলছেন উনি হবেন ইমাম। এরপরে বলছেন যারা সুন্দর করে কোরআন তিলাওয়াত করতে পারে এদের মর্যাদা কোরআন বহনকারী ফেরেশতাদের মতো, নবী রাসূলদের মতো। 3 নম্বর, এরপর রসুল বলছেন যদি তুমি কোরআন পড়তে পারো না, মাঝে মাঝে আটকে যাও, ধারাবাহিক পড়তে পারো না, তো তুমি মনক্ষুণ্ণ হইও না। আল্লাহ রসুল বলছেন তোমার জন্য আল্লাহ ডাবল সওয়াবের ব্যবস্থা করে রেখেছেন। একটা সওয়াব হইল তিলাওয়াতের সওয়াব, আর আরেকটা সওয়াব হইল কষ্ট করে যে পড়েছো এই জন্য আরেক সওয়াব। আর জোরে কোন। আচ্ছা দেখবেন আমরা যখন কোরআন তিলাওয়াত করি তখন সুর দেইনি না? না মাতুন আপনারা যে পারে না এও একটু সুর দেওয়ার চেষ্টা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসিনুল কুরআন বিআসওয়াতিকুম, রাসূল বলছেন তোমরা কোরআনকে সুন্দর করো তোমাদের আওয়াজের মাধ্যমে। ফাইন্না সাউতাল হাসান ইয়াজিদুল কুরআন হুসনা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দর আওয়াজে কোরআন তিলাওয়াত করলে কোরআন তিলাওয়াতের সৌন্দর্য আরো বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। তো রাসূল বলছেন তোমরা সুন্দর আওয়াজে কোরআন তিলাওয়াত করো। কেন? সুন্দর আওয়াজে কোরআন তিলাওয়াত করলে কোরআনের সৌন্দর্য আরো বলেন আরো বেড়ে যায়। এজন্য রাসূল বলছেন তোমরা কোরআন সুন্দর আওয়াজে তিলাওয়াত করো, তোমরা সুন্দর আওয়াজ। রাসূল বলছেন লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যেই ব্যক্তি কোরআন সুর দিয়ে তিলাওয়াত করে না বা কোরআন তিলাওয়াত করে না, রাসূল বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এজন্য কোরআন পড়ার দরকার কিনা বলেন? কোরআন পড়ার দরকার। সুরও দিয়েন, সুর দিয়ে পড়িয়েন, তবে সুর দিতে গিয়ে এমন ভাবে দিয়েন না যাতে ভুল হয়ে যায়। রাসূল বলছেন তোমরা কোরআন সুন্দর করে তিলাওয়াত করো। আচ্ছা, কোরআনের মর্যাদা কি পরিমাণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াতের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করলেন অন্য এক সূরতে, অন্য এক ভাবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উহুদ যুদ্ধ যখন হলো, উহুদ যুদ্ধে মুসলমানদের প্রায় 70 জন শাহাদত বরণ করেছেন। সুবহানাল্লাহ। কতজন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরাম বলেন, আমরা বড় গরিব ছিলাম, কাফনের কাপড়টারও ব্যবস্থা করতে পারি নাই, আমাদের সাথে তো তেমন বেশি কাপড়ও ছিল না। মুমিন মুসলমানদেরকে দাফন করা হয়, কমপক্ষে 3টা কাপড়ে দাফন করা হয়। পুরুষ যদি হয়, মহিলা যদি হন তো কমপক্ষে কয়েক কাপড়, 5 কাপড় দেওয়া হয়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, উহুদ যুদ্ধের সময় আমাদের পরিস্থিতি কি কেমন হয়েছিল? আল্লাহ নবীর সাহাবী বলেন, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বুখারী শরীফের বর্ণনা, উহুদ যুদ্ধ যখন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাজি হযরত হামজা শাহাদত বরণ করলেন। হামজা যখন শহীদ হলেন, হামজা শহীদ হওয়ার পরে আল্লাহ নবীজি যখন হামজাকে দাফন করবেন তখন কাফনের ব্যবস্থা করবেন। বলছেন একমাত্র চাদর ব্যতীত আর কিছুই ছিল না। সুবহানাল্লাহ। একটা মাত্র চাদর ছিল, আর কিছুই ছিল না। এখন চাদরটাও যে ওইটা পুরা হয় না, যদি মাথা ঢাকা হয় তো পা বের হয়ে যায়। ইন গুত্তিয়া রাসুহু বাদাত রিজলাহু, মাথা যদি ঢাকা হয় পা দুটো বের হয়ে যায়, পাও যদি ঢাকা হয় মাথা বের হয়ে যায়। এমন এই পরিমাণ, এর বেশি আর নাই। রাসূলুল্লাহ বললেন তোমরা মাথার দিকটা ঢেকে রাখো, আর তার পায়ের উপর, আমার চাচার পায়ের উপর ইজখির নামীয় ঘাস তোমরা বিছিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, হযরত হামজা কুতিলা ইয়াউমা উহুদ, উহুদের দিন শহীদ হইলেন, ওনাকে কাফন দেওয়া হয়েছে মাত্র এক কাপড়ে এক চাদরে, মাথার দিক ঢেকে রাখা হয়েছে, পায়ের উপর ইজখির নামীয় ঘাস দেওয়া হয়েছে, এইভাবে দাফন করা হয়েছে। উহুদ যুদ্ধে অনেক সাহাবী শহীদ হয়েছেন। এমনকি উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে দাফন করবেন, মুমিনদেরকে তো দাফন করা হয়, বেঈমানরা তো আর দাফন কাফন এরা বুঝেও না, কিন্তু মুমিন মুসলমান, মুমিন যেহেতু সম্মানী, সম্মানী জিনিসকে মানুষ গর্তের ভিতরে দাফন করে, গর্তের ভিতরে পুঁতে রাখে, ভালো ভালো জিনিস পুঁতে রাখা হয়, আর ময়লা আবর্জনা হইলে মানুষে কিতা করে? জ্বালাই দে, জ্বালায় কি বলে ময়লা আবর্জনা খুলে জ্বালায়, আর কোন ভালো জিনিস খুলে কই রাখে? কোরআন মজিদ কই রাখবেন? পুরাতন কোরআন যদি হয় তো পবিত্র কাপড়ে পেঁচাইয়া দাফন করে ফেলবেন, কেন ভালো জিনিস। আর যদি ময়লা আবর্জনা হয় তো কি করবেন? জ্বালিয়ে দিবেন। তো মুমিন মুসলমান সম্মান বেশি না কম? মর্যাদা কম না বেশি? বেশি। এই জন্য এদেরকে কি করা হয়? দাফন করা হয়। এখন মুমিন মুসলমানদেরকে দাফন করা হয় কেন? সম্মান বেশি, মর্যাদা বেশি, মানুষ হিসেবে সম্মান আছে, ইমানদার হিসেবে সম্মান আছে, এজন্য দাফন করা হয়। এখন দাফন যে করবেন, আরবের মাটি শক্ত না নরম? শক্ত। পাথর আছে না নাই? পাথর আছে। কবর খনন করা সহজ না কঠিন? এখন এতজন মানুষ শহীদ হয়েছেন, এত কবর খনন করবেন কিভাবে? তখন কি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গুরুত্বপূর্ণ এবং এটা ইমার্জেন্সি হিসাবে একই কবরে অনেকজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করেছেন, দুইজন দুইজন দাফন করেছেন, একাধিক মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কবরে দাফন করেছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনা রাজুলাইন মিন কাতলা উহুদ ফি থাওবিন ওয়াহিদ। এমনকি কাফন পর্যন্ত পাওয়া যেত না, এক কাপড়ে দুইজনকে কাফন দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনা রাজুলাইন মিন কাতলা উহুদ ফি থাওবিন ওয়াহিদ। এক কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছে, দুইজন দুইজনকে কাফন দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে এক কাপড়ে দাফন করা হয়েছে। এবার কাকে কিবলার দিকে আগে দিবেন? সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একজনকে তো এদিকে রাখবেন, কিবলার দিকে আগে রাখবেন। দাফন তো এইভাবেই করা হয়, উত্তর দক্ষিণে আপনার পা এবং মাথা থাকে, আর মুখ থাকে কোন দিকে? কিবলার দিকে। তো আপনি একজনকে এখানে রাখবেন, তো একজনকে যদি আর একটু এদিকে রাখেন তো পূর্ব বেশি হইল, পূর্ব বেশি হইল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন, এদের মধ্যে কোরআন বেশি মুখস্থ কার?
মাতুন না আপনারা, আরো জোরে কোন। রাসূল বলতেন ফাআইয়ুকুম আকসারু আখযান লিল কুরআন। নবীজি জিজ্ঞাসা করতেন এই এদের মধ্য থেকে কোরআন কার বেশি মুখস্থ? ফাইদা উশিরা লাহু ইলা আহাদিহিমা, এই দুইজনের একজনের দিকে যখন কেউ ইঙ্গিত করতেন আর বলতেন ইয়া রাসূলুল্লাহ উনার কোরআন বেশি মুখস্থ, কাদ্দামাহু ফিল লাহাদ, কবরে রাসূল উনাকে আগে রাখতেন আর এর পরের জনকে পরে রাখতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি বোঝা গেল? কোরআন যার বেশি মুখস্থ ওই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে আগে রাখতেন। এর দ্বারা বোঝা যায়, অনুমান করা যায় কিয়ামতের কঠিন ময়দানেও সুপারিশকারী হবে আল্লাহর কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যার বেশি মুখস্থ ওনাকে সামনের দিকে অগ্রসর করে দিতেন। তাহলে এর দ্বারাও বোঝা গেল কোরআন মুখস্থ করার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগের মানুষকে উদ্বুদ্ধ করেছেন। কেন কোরআন হিফজের প্রথম মাধ্যম হচ্ছে উম্মতের সিনার মাধ্যমে কোরআনকে হেফাজত করতে হবে, কোরআনকে সংরক্ষণ করতে হবে। আর এরপরে আসলো লেখার মাধ্যমে কোরআনকে হেফাজত করা। নবীর যুগে সাহাবায়ে কেরাম কোরআনের হেফাজত করেছেন মুখস্থের মাধ্যমে। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের যুগের পরে তাবেঈনদের যুগ আসলো, ওনারা কোরআনকে মুখস্থ করলেন, মুখস্থের মাধ্যমে কোরআনের হেফাজত করলেন। এইভাবে ধারাবাহিক যুগ যুগ যেতে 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 আজও আলহামদুলিল্লাহ কোরআন হেফাজতের মাধ্যম উম্মতের সিনা। মাতেন না আপনারা, উম্মতের কি ভাই? আল্লাহ তাআলা এই জন্য কোরআন মুখস্থের ব্যাপারে এবং কোরআন পড়ার ব্যাপারে মানুষকে বারবার আদেশ করেছেন। দেখেন কোরআনে মাজিদের প্রথম যেই সূরা নাজিল হয়েছে সেই সূরার প্রথম শব্দটা কি? মাশাআল্লাহ, প্রথম শব্দটা কি? ইকরা, পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওই ইকরা থেকে কোরআন, মানে তুমি কোরআন পড়ো, তোমার রবের নামে পড়ো। এমনকি কোরআনে মাজিদ যেই সূরাগুলো প্রথম প্রথম নাজিল হয়েছে মক্কি জিন্দেগিতে, এর মধ্যে আরেকটা সূরা হচ্ছে সূরা মুজাম্মিল। সেই সূরার মধ্যে আল্লাহ পড়ার কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ বলছেন কোরআন ধীর স্থির ভাবে আপনি পড়েন, কোরআন পড়ার কথা বলেছেন, ধীর স্থির ভাবে আপনি কোরআন পড়েন। আল্লাহ নিজেও বলছেন ওয়ারাত্তালনাহু তারতীলা, আমি ধারাবাহিক ধারাবাহিক আমি কোরআনকে ধীর স্থির ভাবে আপনার উপর নাজিল করেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন।
কোরআন এইভাবে আমাদের সামনে আসলো। আল্লাহ কোরআন নাজিল করলেন ধারাবাহিক, স্টেপ বাই স্টেপ, একটার পর আরেকটা, এক আয়াতের পর আরেক আয়াত, এক আয়াতের পর আরেক আয়াত, এইভাবে আল্লাহ কোরআন নাজিল করেছেন। সাহাবায়ে কেরাম এইভাবে কোরআন মুখস্থ করেছেন। তাহলে বোঝা গেল কোরআন মুখস্থ করনেওয়ালাদের ফজিলত কম না বেশি? আর জোরে কোন, কম না বেশি? আল্লাহর কোরআন যাদের বেশি বেশি মুখস্থ, এদের মর্যাদা আল্লাহ এই পরিমাণ রেখেছেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন বেশি মুখস্থ করে ওদের মর্যাদা আল্লাহ এই পরিমাণ বৃদ্ধি করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে তারা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে অনেকের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। এজন্য আমরা কোরআনের সাথে।